এক রাতের মধ্যেই আপনি হাজার হাজার ফলোয়ার গেইন করতে পারবেন। কিভাবে? আপনি বিশ্বাস করতে পারছেন না? আমার কমেন্ট বক্সে চলে যান, একটা গঠনমূলক কমেন্ট করেন, দেখেন আপনার ফলোয়ার এক রাতের মধ্যেই 2-3 হাজার পর্যন্ত বেড়ে যাবে। আপনি কি স্টার পেতে চান? স্টার যদি পেতে চান তাহলে আমার কমেন্ট বক্সে দেখুন অনেকে স্টার আমাকে দিয়েছে, স্টার সেন্টারের পাশে থাকেন, দেখেন আপনি কিন্তু হাজার হাজার স্টার পেয়ে যাবেন, হাজার হাজার ফলোয়ার গেইন করতে পারবেন। হ্যাঁ, এখন আসি মূল কথায়। এরকম প্রশ্ন কিন্তু অনেকেই করে, আবার আমরা অনেক ভিডিওতে দেখে থাকি যে এক রাতের মধ্যে নাকি হাজার হাজার ফলোয়ার গেইন করা যায়। আবার অনেকে বলে থাকে যে আপনার কি স্টার লাগবে? স্টার লাগলে আমার কমেন্ট বক্সে চলে যান, সেখানে দেখেন অনেকগুলা স্টার সেন্টার আছে, তাদেরকে সাপোর্ট করেন, তাদেরকে সাপোর্ট করলে আপনাদেরকে হাজার হাজার স্টার দিবে। আর ভাই, এতই যদি সহজ হইতো স্টার পাওয়া, এরপর হচ্ছে ফলোয়ার গেইন করা, এতটা যদি সহজ হতো তাহলে মানুষ এই চাকরি বাকরি বাদ দিয়ে না ওই সারাদিন এগুলাই করতো যে স্টার সেন্টারের পাশে থাকেন, এক রাতের মধ্যে ফলোয়ার পেতে হলে আমার কমেন্ট বক্সে চলে যান। ভাই, এতটা সহজ না। যারা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর বা যারা প্রফেশনালি কাজ করতে চাচ্ছেন, লং টাইম ধরে কাজ করতে চাচ্ছেন, আপনি এইভাবে কাজ করে একটু আগাতে পারবেন না। কতদিন আগাতে পারবেন এইভাবে? কতদিন আপনি কাজ করতে পারবেন? এক সপ্তাহ, এক মাস, 2 মাস, এক বছর, এরপরে দেখবেন যে আপনি আর সেখানে এগুলা কন্টেন্ট নিয়ে আপনি আর টিকে থাকতে পারবেন না। এইসব কন্টেন্ট নিয়ে আপনি লং টাইম কখনো কাজ করতে পারবেন না। তো এইটা আপনারা হয়তো বিশ্বাস করবেন না। তো এইভাবে যারা কাজ করতেছে তারা দেখবেন এক সময় যে এটার জন্য তারা ভেঙে পড়বে, মানে হচ্ছে ইউটিউবে ফেসবুকে কন্টেন্ট মেক করাই বাদ দিয়ে দিবে। তো এখন আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে একটু কথা বলি, সেটা হচ্ছে যে ধরুন আমিও কিন্তু আগে স্টার সেন্ড করতাম, পর্যাপ্ত পরিমাণে স্টার সেন্ড করতাম, প্রতিদিন আমি 100 প্লাস আমি স্টার সেন্ড করতাম স্টার সেন্টারতে, কিন্তু এখন আর ভাই ওইভাবে সম্ভব হচ্ছে না। তো আমার মতো কিন্তু এরকম অনেক স্টার সেন্টার আছে যারা ধরেন 2-1 মাস দেওয়ার পরে তারা কিন্তু আর স্টার সেন্ড করে না। তো একজন মানুষ এই সারা জীবন স্টার সেন্ড করে টিকে থাকতে পারবে না, বুঝতে পারছেন বিষয়টা? একটা করে স্টার কিনতে হলে তার 2 টাকা খরচ করতে হয় বা 3 টাকা খরচ করতে হয়, কেউ কেউ আবার স্টার কিনে নিচ্ছে, 5 টাকা করে স্টার কিনে নিচ্ছে। তো এইভাবে টাকা খরচ করে আপনাকে কতদিন চালাবে, বা আপনি কিভাবে মানে তাদের থেকে এই স্টার পাওয়ার জন্য মানে এইভাবে হাতে পায়ে লেগে পড়বেন? এইসব ভাই বাদ দেন, ভালো কিছু তুলে ধরেন যেগুলা দ্বারা মানুষ উপকৃত হবো, এবং কি মানুষ মানে স্টার সেন্টারের আশা করতে হবে না, আপনি আশা করবেন হচ্ছে ফেসবুকের কাছ থেকে, যে আপনি ফেসবুকের কাছ থেকে একটা মনিটাইজ চাচ্ছেন এবং কি আপনার ভিডিওর মাধ্যমে অ্যাড শো করবে, এই অ্যাড দ্বারা যেন আপনার ইনকাম হয়, এটা আপনাকে কেউ আটকাতে পারবে না। এটা কিন্তু আপনি সারা জীবন ইনকাম করতে পারবেন এবং কি আপনার এই ইনকামটা আলাদা একটা ফিল পাবেন, আলাদা একটা ভালো লাগা কাজ করবে। তো তাই বলছি যে স্টার সেন্টারের পিছে না দৌড়ায়, এরপরে হচ্ছে আপনার এই যে মানুষের পায়ে হাত না ধরে, তারপরে হচ্ছে ফলো করলে ফলো পাবেন, এরকম কোশ্চেনটা আমাকে অনেকেই করে থাকেন যে ভাই ফলো করেন, ভাই আপনাকে আমি সাপোর্ট করছি। তো এরকম যারা করতে চান ভাই আমাকে সাপোর্ট করতে হবে না আপনাদের, আপনি অন্য জায়গায় ট্রাই করেন, আমার এই সব সাপোর্ট লাগবে না। আমি চাই আমার ভালো কন্টেন্ট হলে বা আমি আপনাদের ভালো কিছু দিতে পারলে আপনি আমাকে এমনিই সাপোর্ট করবেন। আমি আপনাকে সাপোর্ট করব দেখে যে আপনি আমাকে সাপোর্ট করবেন এমনটা কিন্তু না। তো তাই বলছি যে আপনারা চেষ্টা করেন যে অর্গানিক কন্টেন্ট বানানো এবং কি যেটা দ্বারা মানুষ শিখতে পারবে এইসব কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। ধন্যবাদ।